দর্শক, আজকে আমরা হাজির হয়েছি আর আপনার গুলশান হাতিঝিল থেকে ১০-১৫ মিনিটের দূরত্বে বনশ্রী মেইন রোডের পাশে টেকপাড়ায় অবস্থিত আমাদের মিনার মাজেদা গার্ডেনে আমরা অবস্থান করতেছি। তো মিনার মাজেদা গার্ডেনটি আবাসিক এলাকা হিসাবে এটা খুব চমৎকার একটি পরিবেশে অবস্থান করতেছে। তো আমাদের বেশ কিছু শুভানুধ্যায়ী আমাদের আজকে প্রজেক্টটি ভিজিট করতে এসেছেন। আমরা ওনাদের কিছু মতামত আমরা শুনব যে আমাদের প্রজেক্ট সম্পর্কে ওনাদের মন্তব্যটা। আমি সর্বপ্রথম অনুরোধ করছি আমাদের অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি জনাব মাওলানা আব্দুল হালিম সাহেবের কাছ থেকে এই প্রজেক্টের অবস্থান সহ ওনার কিছু মন্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই প্রজেক্টটা হলো এমন একটি জায়গায় একটি মনোরম পরিবেশ, অর্থাৎ এইখানে কলহমুক্ত এবং ঝামেলামুক্ত, সন্ত্রাসমুক্ত এই এলাকাটি একটি সুন্দর মনোরম পরিবেশ এলাকা। এই পারিবেশিক কারণে আশা করি আমাদের খুব ভালো লেগেছে। তা আপনারা যদি মনে চান তো এইখানে এই আপনাদেরকে এই কথা বলছি না যে আপনার খরিদ করতে হবে, নিতে হবে, এটা না, কিন্তু দেখলেই ভালো লাগবে আশা করি। তা ইনশাল্লাহ।
যে প্রজেক্টটা এখানে আমি সামনে আসলাম, দেখলাম, আমার কাছে আসলে চমৎকারই মনে হচ্ছে, কারণ এখানে অত্যন্ত চমৎকার লোকেশনে এই অবস্থানটা এবং অত্যন্ত নিরিবিলি ও শান্তশিষ্ট একটা পরিবেশে। আশেপাশেই অনেক বড় বড় বিল্ডিং হইতেছে, সুতরাং সব দিক থেকেই অত্যন্ত মনোরম। যারাই আসেন দেখেন, আশা করি পছন্দ হবে এবং আপনার ভালো লাগবে, এটুকু আমরা বিশ্বাস রেখেই আমাদের এই প্রজেক্টটা আমরা এখানে নিয়েছি।
দেশ ও প্রবাসের দূর দূরান্ত থেকে যারা শুনছেন, আমি প্রথমেই সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এমন একটা সুন্দর পরিবেশে আমরা দাঁড়িয়েছি, মিনার মাজেদা গার্ডেন। ফ্ল্যাটের সাইজগুলো দেখলাম যে বিশাল বড় বড়, 1320 স্কোয়ার ফিট, 1300, 1435, 1330, একটা সুন্দর বাসস্থান, একটা আবাসন হবে। আর পরিবেশটা যে আমাদের ভাইরা, পূর্ববর্তী ভাইরা বলেছেন যে নিরিবিলি পরিবেশ, আমি এখানে বাস করছি, এখানে আমরা বিল্ডিং করেছি, বড় বড় আবাসন এখানে করা হচ্ছে। এবং আপনার লিবার্টি এবং ত্রিমোহনী, লিবার্টি কলেজ এবং ত্রিমোহনী ব্রিজের কাছাকাছি এটা অবস্থিত।
ধন্যবাদ। আসলে সকলের মতামত আমরা শুনতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আরেকটা জিনিস আমরা যোগ করতে চাচ্ছি, এখানে বাংলাদেশের নামকরা ব্র্যান্ডগুলো আমাদের এখানে পাশে অবস্থিত, যেটা 2 থেকে 3 মিনিটের দূরত্বে। আপনার বড় বড় চেইন শপ, এটাকে স্বপ্ন, আগোরা, প্রত্যেকটা চেইন শপ পাশে আমাদের যে এই 120 ফিটের রাস্তা, যেটা আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তারপরে এইখান দিয়ে আপনার বাস স্ট্যান্ড যেতে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট, এখান দিয়েও আপনার বাস স্ট্যান্ড যাওয়া যাবে। আর Liberty College, school and college, আর পাশাপাশি এখান দিয়ে আপনার মেরাদিয়া হাট। আপনারা যারা আগ্রহী, ইনশাল্লাহ আপনাদের জন্য একটা শ্রেষ্ঠ বিনিয়োগ হবে আমাদের এই প্রজেক্টটি। তো আপনারা আশা করি আমাদের প্রজেক্টটি ভিজিট করতে আসবেন। আমরা আপনাদেরকে চাচ্ছি এবং পছন্দ হলে আমাদের সাথে বুকিং করবেন। সকলকে ধন্যবাদ। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।